হ্যালো, তো অনেকদিন পরে আবারও এই ধরনের মানে এই রকম ব্লগ নিয়ে চলে এলাম। আজকে একটু ঘুরতে বেরোবো, সো রোদ লাগছে ভীষণ, তো সবাই মিলে বেরোচ্ছি। আর আজকে হচ্ছে ষষ্ঠী। অনেকদিন পরে তোমাদের সাথে এইরকম ব্লগ শেয়ার করছি। আমি তো ব্লগ বানানো ভুলেই গেছি প্রায়, ওই যে তোতলানো শুরু করেছি। সো চলো, আজকে এখন বাজে হচ্ছে 4টে, আর এখন আমরা রেডি হব। আমরা বলতে আমি এখন রেডি হব, তারপরে দেখা যাক কি হয়। তো তোমাদের সাথে আজকের দিনটা শেয়ার করবো, চলো। সো গাইস, ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের সাথে আছে, মানে আমার সাথে আছে এই যে পিঙ্কি। কিছু বল, কিছু বল।
হাই।
হাই। আর এই যে অমিত, এখানে এটা ধর,
তো আমরা যাচ্ছি এখন বহরমপুর দুর্গাপুজো ঘুরতে। My name is Pinki Mondal, he is Amit Mondal. আর বাকি তোমরা সুস্মিতাকে তো চিনো। ও ব্লগে আসতে চায় না, ও আসতে চায় না, ও ফেসটা দেখাতে পারছে না, নিশ্চয়ই লজ্জা পাচ্ছে। Sorry guys, next time.
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি বল একটু।
বহরমপুর যাচ্ছি, পুরো বহরমপুর ঘুরে আসবো আজকে দুর্গাপুজো ফার্স্ট ষষ্ঠীতে, যেহেতু ভিড় হয় না তাই।
হ্যাঁ, আজকে আমাদের প্ল্যান হচ্ছে যে আমরা গোটা বহরমপুর ঘুরবো, কতটা ঘোরা যায় দেখা যাক।
দেখা যাক, অলরেডি লেট হয়ে গেছে আমরা দুটো মহারথীর জন্য, দুটো মহারথী।
আর হ্যাঁ, অলরেডি লেট। আর সেটা কার জন্য? সেটা কার জন্য? নামটা মেনশন করলো না। তো চলো যাওয়া যাক আর দেরি করে না করে।
তো এই ড্রেস পরে আমি আসতে পারি?
ভাই পিঙ্কির ডায়েট গেছে, এখন ফুচকা খাচ্ছে। সো গাইজ, এতক্ষণ আমি ভিডিও শুট করলাম, বন্ধ করে রেখে দিয়েছি, মানে বন্ধ হয়ে থেকে গেছে। হ্যাঁ, ভিডিওটা শুট হলো না, বেকার।
ও আমি
তো এতক্ষণে আমরা একটা প্যান্ডেলের লাইন পেলাম, মানে 1 kilometre line.
1 kilometre line,
আর কি বলবো, এখানে প্রোগ্রামও হচ্ছে সেহেতু, সেই জন্য আরো বেশি ভিড়।
ভাবতে পারিনি যে ষষ্ঠীতে এতটা ভিড় হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
ভাগ্যে ষষ্ঠীতে এসছি, সপ্তমী আর অষ্টমীতে আসিনি।
হ্যাঁ, এরপরে এলে আরো ভিড় হবে, দেখা যাক। তো যেমনটা বলেছিলাম, এখানে প্রোগ্রাম হচ্ছে। ওয়াও, প্যান্ডেলটা দারুণ এখানে।
ভাই আমরা ফটো তুলে তুলে ফোন লোড করে দিলাম এখনই, এখনই ফটো তুলে তুলে ফোন লোড হয়ে যাবে। আর এই মানুষটা দাঁড়িয়ে আছে। তো আমরা পুজোতে এখন ঘুরতে বেরিয়ে আখের রস খাচ্ছি,
হেলদি খাবার খেতে পারো, যেমন বয়েল মোমোজ শরীরের পক্ষে হেলদি, বয়েল যেহেতু, তো কোথাও তেলে ভাজা হয় না ওগুলো।
হেলদি ড্রিঙ্ক। হ্যাঁ,
আখের রস, ফ্রুটস, আইসক্রিম খাওয়া যাবে না, সেগুলো হচ্ছে সুইটস থাকে, সুগার থাকে প্রচুর পরিমাণে, তেলে ভাজা তো পসিবলই না।
পুজোর দিনে কে ডায়েট মেনটেন করে ভাই?
আমি
ও করছে কতটা আমি দেখাবো ভিডিওতে আজকে, কতটা ডায়েট মেনটেন হচ্ছে দেখাবো। ফার্স্টে তো দেখেই নিয়েছো, ফুচকা খেয়ে নিয়েছো অলরেডি।
চারটে ফুচকা খেলে কিছু হবে না, তাও আবার 3 মাস পর।
ও আচ্ছা, তো আমরা কানের কিনেছিলাম মেলাতে, আর কানের কিনে কিনে এটা চেঞ্জ করা হয়ে গেছে, মানে যেটা পরে এসেছিলাম সেটা আমাদের ম্যাচ হয়নি, সেই জন্য তো এখন এবার ড্রেসের সাথে ম্যাচ হয়েছে। তোমরাও বলো একটু যে ম্যাচ হয়েছে কিনা। আর এখন এখানে এলাম, আর এখানে বিশালই ভিড়, মানে লাইন বিশাল।
বাবা মানে তন্দুরি
পিঙ্কি এখন হচ্ছে যে খাবার অর্ডার দিচ্ছে।
বল, tandoori, Chinese, continental, Mexican, Indian, Italian. এখানে পাওয়া যাবে তো চাইনিজ পাওয়া যাবে, নন।
তো এখন আমরা খেতে এসেছি, আর ডিসাইড হচ্ছে না যে কি খাবো। এই টেবিলের অবস্থা। এই মেয়েটা বলেছিল যে ডায়েট করবে, দেখছি আমি কতটা ডায়েট করছে দেখছি।
বাট আমি ননভেজ খাই, ননভেজ যদি খাস তাহলে এটা ডায়েটের মধ্যে পড়ে, ননভেজ খেতে পারি, ঠিক আছে?
হ্যাঁ দেখছি আমি কি কি অর্ডার হচ্ছে দেখি, কি অর্ডার হচ্ছে দেখি। তো এতক্ষণে আমাদের খাবার এলো। ডায়েট চলছে গাইস, ডায়েট চলছে, ডায়েট চলছে, ডায়েট চলছে।
আমি একটা রুটি খেতে পারি, ঠিক আছে? রুটি আমার ডায়েটে আছে।
তো আমরা একবার খেয়ে দিয়ে আবার আধা ঘন্টা ওয়েট করে আবার অর্ডার দিয়েছে এরা, দিয়ে আবার খাচ্ছে, আবার খাচ্ছে। আর এই যে এদিকে ডায়েট চলছে, ডায়েটের মধ্যে পড়েটা কি তাহলে? হ্যাঁ, সবই সবই এরকম হয়ে যাচ্ছে।
আরে আয় রে। সো গাইজ, এখানের থিমটা বেশ ভালো লাগছে দেখতে, সেই জন্য এখানে আমি ফটো তুলতে এসেছি। ফটো আর ভিডিও তুলবো এখানে আমরা।
আমি।
হ্যাঁ।